রুই মাছের মাথা দিয়ে চাল কুমড়ার সাথে একটি গ্রামীণ পদ্ধতিতে রান্না। এটা হচ্ছে আমার নানুর হাতে রান্না। তো আজকে নানুর হাতের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো এখানে আমি নিয়েছি চাল কুমড়া, দেখতে পাচ্ছেন ছোট একটি আর মাঝারি সাইজের একটি। তো এটাকে দিয়ে কিন্তু আমি রুই মাছের মাথা দিয়ে আজকে কিভাবে রেসিপিটা করব গ্রামীণ সিস্টেমে, যেভাবে আমার নানু করেছে তো সেটাই করার ট্রাই করব আমি। তো সেজন্য আমি কিন্তু ছোট যে চাল কুমড়াটা সেটাকে কিন্তু আমি কেটে নিয়েছি, খোসা ছাড়িয়ে দেখতেই পাচ্ছেন। তো অলরেডি কিন্তু আমার কাটা একদম রেডি, এই যে কেটে নিয়েছি। এখন এটাকে আমি ভালো করে ধুয়ে নিব। আর এই যে এখানে আমি নিয়ে নিয়েছি রুই মাছের মাথা। এখানে রুই মাছের মাথার সাথে আমি একটি লেজ নিয়েছি আর সেই সাথে আরও দুই তিন পিস মাছ কিন্তু সাথে নিয়েছি। তো এই রুই মাছের মাথাটা মানে রুই মাছটা আমি বাজার থেকে কিনে এনেছি এবং কাটিয়ে নিয়েছি, বাজার থেকে কেটে নিয়েছি, ওরা যেভাবে কেটে দিয়েছে আর কি। এই জন্য দেখতেই পাচ্ছেন একটা মাথাকে ওরা কিভাবে তিনটা পিস করে কেটেছে। যাই হোক, এটাকে আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি এবং সামান্য হলুদ লবণ দিয়ে কিন্তু মাখিয়ে নিয়েছি। আর এই যে একটি ফ্রাই প্যানে বসিয়ে এখানে আমি সরিষার তেল দিয়ে নিয়েছি, ঠিক আছে। তো এই রান্নাটা কিন্তু আমার নানু সরিষার তেল দিয়েই রান্না করতেন, তো এই জন্য আমি কিন্তু সরিষার তেলটা দিয়েই নিলাম। আর মাছগুলোকে মাখিয়ে নিয়েছি। এখন আমি একটা একটা করে দিয়ে নিচ্ছি, কারণ এখন মাছগুলোকে আমি ভেজে নিব। বিশেষ করে মেনলি হচ্ছে মাথাটা। তো আমার নানু যেটা করতেন, রুই মাছের মাথাটা দিয়েই কিন্তু চাল কুমড়া দিয়ে রান্না করতেন। সাথে আরও দুই একটা উপকরণ কিন্তু আছে, সেটা আমি রান্না করার সময় আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো এই যে আমি কিন্তু দিয়ে নিলাম। আর একটা পার্ট মানে এক পিঠ হলে হালকা করেই আমি ভেজে নিব মাথাগুলোকে এবং মাছগুলোকে। তো হালকা করে একটু ভেজে নিব, এক পাশ হলেই কিন্তু আমি উল্টিয়ে দিব, যেমনটা আমি এখন উল্টিয়ে দিয়েছি। আর উল্টিয়ে দিয়ে আরও তিন চার মিনিটকে রেখে দিয়ে ভেজে নিলাম। আর এখন উঠিয়ে নিচ্ছি। অলরেডি কিন্তু আমার মাছগুলো ভাজা কমপ্লিট। এখন আমি মূল রান্নায় চলে আসবে এখনই। তো মাছ ভাজার যে তেলটুকু ছিল সেই অবশিষ্ট তেলটাও আমি সাথে নিয়ে নিলাম, আর সাথে আরও কিছু তেল কিন্তু আমি অ্যাড করে নিলাম। টোটাল আমি এখানে ওয়ান থার্ড কাপ তেল থেকে কিছুটা কম এই পরিমাণ দিয়েছি। তেলের পরিমাণটা কিন্তু আমার নানু বরাবরই কম দিতেন, আগের দিনের মানুষরা কিন্তু তেল খুবই কম খেতেন। তো আমি সেটাই করার ট্রাই করছি, যতটুকু আমি চেষ্টা করছি আর কি। তো তেলটা দিয়ে এখানে আমি এক মুঠ পরিমাণ পেঁয়াজ কুচিয়ে নিয়ে নিলাম। আর আমি উঁচু করে এক চা চামচ আদা রসুন পেস্ট, আর এই যে হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া এবং মরিচের গুঁড়াও দিয়েছি হাফ চা চামচ। ঝালের পরিমাণটা আপনারা চাইলে কিন্তু এখানে বাড়িয়ে দিতে পারেন আর একটু। তো মশলাটাকে সামান্য একটু কষিয়ে নিয়ে কিন্তু আমি এখানে পানি দিব না, সাথে সাথে কিন্তু এই তরকারিটাকে মানে চাল কুমড়াটাকে দিয়ে দিলাম। তো চাল কুমড়াটাকে এখানে দুই এক মিনিট নেড়ে নেব, আর সেই সাথে সাথেই কিন্তু আমি দিয়ে দিব এখানে একটি আলু। তো এখানে আমি মাঝারি সাইজের একটি আলু কেটে নিয়েছি, তো আলুটাকেও দিয়ে দিলাম। তো দিয়ে আমি আরও কিছুক্ষণ কিন্তু এই তরকারিটাকে কষিয়ে নিব, নেড়ে নিব মশলার মধ্যে। তো এভাবে কিছুক্ষণ কষাতে হবে।
তরকারিটাকে। তো কষিয়ে এখানে আমি সামান্য একটু পানি দিয়ে দিব, তরকারিটাকে সেদ্ধ করব এই পানিটার মধ্যে দিয়ে, এজন্যই দিয়ে দিলাম। তো পানিটা দিয়ে ভালো করে তরকারিটা একটু নেড়ে চেড়ে নিব। আর সেই সাথে এই যে লবণ, পরিমাণ মতো লবণটা দিয়ে দিতে হবে, যেহেতু আমি লবণটা কিন্তু শুরুতে দিইনি, তো লবণটা আমি এখন দিলাম। তো লবণটা দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে কিন্তু এখন ঢেকে রাখবো তরকারিটাকে ভালো করে মশলার সাথে কষানোর জন্য, সেদ্ধ হওয়ার জন্য। তো পাঁচ মিনিট পরে ফিরে আসলাম, এর মধ্যে তরকারিটা মাশাআল্লাহ ভালোভাবে কষিয়ে নিয়েছে মশলার সাথে। আর এই যে এখন কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে কি, এটা হচ্ছে কাঁঠালের বিচি। এই কাঁঠালের বিচিটা কিন্তু আমি আগে থেকেই সেদ্ধ করে হালকা গরম পানিতে, কুসুম গরম পানিতে সেদ্ধ করে নিয়েছিলাম, আর সেটা ফ্রোজেন করে রেখেছিলাম। তো সেখান থেকে আমি দশ বারোটা কাঁঠালের বিচি দিয়ে দিলাম। আর এই যে এখন দিয়ে দিলাম, এটাও কিন্তু ফ্রোজেন টমেটোটা, এখানে আমি চার থেকে পাঁচটা পিস দিয়ে দিয়েছি টমেটো। তো দিয়ে উপকরণগুলো ভালো করে নেড়ে চেড়ে কিন্তু আমি নিয়েছি। আর এই এখন এখন পরিমাণ মতন পানি দিয়ে দিলাম। এই পানিটা কিন্তু রান্নাটা কমপ্লিট করবো এবং ঝোল থাকবে সামান্য, তো সেই পরিমাণে পানিটা দিতে হবে। দিয়েছি, দিয়ে নেড়ে চেড়ে নিয়ে নিলাম। আর এখন ঢেকে রাখবো। তো ঢেকে রেখেছি আমি প্রায় এখানে ছয় থেকে সাত মিনিটের মতো। তো ঢাকনা আমি এখনই উঠিয়ে নিব। তো এরই মধ্যে কিন্তু তরকারিটা এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গিয়েছে। আর এখন আমি যেটা করব, ওই যে মাছের মাথাটা ভেজে রেখেছিলাম, তো সেই মাছের মাথাটা একটু আগেই দিতে হবে, কারণ মাছের মাথাটা বরাবর একটু আগেই দিতে হয় মাছের থেকে, যাতে ভালো করে এটা ভিতরে মশলা ঢুকে ভালো করে কষানো হয়, সেদ্ধ হয়, এজন্য আর কি। তো মাছের মাথাটা আমি আগে দিয়ে দিলাম। আর কিছু মাছ কিন্তু অবশিষ্ট আছে, সেটা পরে দেবো। আর মাছের মাথাটা আমি আগেই দিয়ে দিলাম, দিয়ে কিন্তু আমি আবারও ঢেকে রাখবো। হ্যাঁ, ঢেকে রাখবো কিন্তু এখানে বেশি না, তিন মিনিট পরেই কিন্তু ফিরে আসলাম। আর ফিরে এসে কিন্তু আমি বাকি যে মাছগুলো ছিল সে মাছগুলো কিন্তু এখন দিয়ে দিব। তো মাছগুলোকে আমি এখন দিয়ে দিচ্ছি। তো আমি বরাবরই যে মাছ মাছের মাথা যখনই রান্না করি, আমার নানুকে আমি দেখেছি, এটা আমার মাকেও দেখেছি যে মাছের মাথাটা কিন্তু আগেই দিত তরকারিটায়, কিছু মাছ দেওয়ার আগে কিছুক্ষণ আগে দিয়ে এটাকে একটু তরকারির সাথে কষিয়ে জোশ পাইয়ে তারপরে পরে কিন্তু মাছগুলো দিয়ে দিত। আমি সেটাই করেছি। আর সাথে সাথেই কিন্তু এখানে হাফ টি স্পুন জিরার গুঁড়া দিয়ে এখন ভালো করে তরকারির সাথে মাছের সাথে জিরা গুঁড়াটা মিশিয়ে দিচ্ছি। তো এই যে যে একটু নেড়ে চেড়ে নিতে হবে আলতো হাতে ব্যালেন্স রেখে। এখানে বেশি জোড়াজুড়ি বা বেশি চটপট করে কিন্তু নাড়ানো যাবে না, কারণ মাছের মাথা ভেঙে না যায় সেজন্য। আর মাছের মাথাটা যাতে না ভেঙে যায়, আস্ত থাকে, তো আলতো হাতে একটু ভেঙে দিতে হবে। তো সেটাই করছি। করে আমি এখানে আবারও ঢেকে দিব।
এখানে জাস্ট আমি দু মিনিটের জন্যই ঢেকে দেবো, এর বেশি না। তো দু মিনিট পরে কিন্তু আমি আবারও ফিরে আসলাম। এই যে রান্না কিন্তু মোটামুটি অলমোস্ট একেবারেই রেডি, দেখতেই পাচ্ছেন। তো এভাবে আমি আরও দুই তিন মিনিট কিন্তু রান্না করে নিব, ঢাকনা এর মধ্যে আর দেব না। তো দুই তিন মিনিট পর এভাবে রান্না করে নিব আর তরকারিটাকে আমি এর মধ্যে নামিয়ে নিব। তার আগে লবণটা অবশ্যই চেক করে নিব যে লবণটা ঠিকঠাক আছে কি না। তো লবণটা আমার একটু লাগবে, আমি কিন্তু এর মধ্যে লবণটা একটু দিয়েও নিয়েছি। আর দুই তিন মিনিট পরে যে ফিরে আসলাম, এখন সার্ভিসিং ডিশে সার্ভ করে নিয়েছি। সুপ্রিয় দর্শক, আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে এতটুকু হলেও ভালো লেগেছে। আর নানু যেভাবে রান্না করতেন আমি ট্রাই করেছি ওইভাবে রান্না করার জন্য। আশা করছি আপনাদের কাছে এতটুকু ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটা দেখে নেওয়ার রিকোয়েস্ট রইল। আর আপনার আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এরকম নিত্য নতুন রেসিপিগুলো পাওয়ার জন্য সবার আগে বেল বাটনে কিন্তু একটা ক্লিক দিয়ে রাখতে হবে, তাহলে সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে, আপনি কিন্তু চাইলে দেখে নিতে পারবেন। আর এই রেসিপিটি যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, পেজে একটা লাইক ফলো দিয়ে এবং এই ভিডিওটি রেসিপিটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।